Hello everyone, welcome to the channel. আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে প্রকাশিত নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন। তো এই রিক্রুটমেন্টটা কিন্তু অবশ্যই সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্সের তরফ থেকে প্রকাশিত হয়েছে। তো এখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পদে রিক্রুট করা হবে। আর এখানে ডেট অফ পাবলিকেশন দেখতে পাচ্ছ 5/3/2025 রয়েছে। তো সমস্ত ডিটেল নিয়ে আলোচনা করবো। তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো এখানে তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু বলে দেওয়া রয়েছে। এখানে এরপরে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনগুলো দেওয়া রয়েছে, যেগুলো তোমরা অবশ্যই চাইলে দেখে নিতে পারো কীভাবে অ্যাপ্লাই করবে। এরপরে তোমাদের দেওয়া রয়েছে সেটা কিন্তু অনলাইন বেসিসেই তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে। সবার প্রথমে কিন্তু তোমাদের ওয়ান টাইম রেজিস্ট্রেশনটা অবশ্যই করতে হবে। তারপরে এখানে modification of one time registration profile রয়েছে, সেটা কিন্তু তোমরা দেখতে পারো। তোমরা কিন্তু অবশ্যই রেজিস্ট্রেশন করার পরই অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এগুলো ডিটেল তোমাদের দেওয়া রয়েছে। মডিফিকেশন যেটা উইন্ডো রয়েছে 26/3/2025 থেকে 1/4/2025 রয়েছে। এটা কিন্তু অবশ্যই ওয়ান টাইম রেজিস্ট্রেশন প্রোফাইলের মডিফিকেশন ডেট রয়েছে। তো যাই হোক, এগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে নেবে, এগুলো আলোচনা করার তেমন কিছু নয়। আর last date of online application যেটা রয়েছে সেটা কিন্তু দেখতে পাচ্ছ 25 মার্চ রয়েছে বিকেল 6টা পর্যন্ত। তো এখানে তোমাদের যে পোস্টগুলোর ক্ষেত্রে রিক্রুট করা হবে সেগুলো কিন্তু অবশ্যই দেওয়া রয়েছে। এখানে টোটাল 5টি পোস্ট রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ BSF, CRPF, CISF, ITBP and SSB. Total post সংখ্যা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ 357টি। তার মধ্যে যে ভ্যাকেন্সি সংখ্যাগুলো রয়েছে ক্যাটাগরি ওয়াইজ মানে পোস্ট ওয়াইজ সেগুলো কিন্তু এখানে পরপর দেওয়া রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখে নিতে পারো। আর ডেটটা তোমাদের বলেই দেওয়া রয়েছে 5 মার্চ 2025 রয়েছে, সেগুলো তোমাদের দেখার রয়েছে। আর এরপরে তোমাদের যে সেন্ট্রাল অফ এক্সাম রয়েছে মানে সেন্টার অফ এক্সাম রয়েছে সেগুলো বলা রয়েছে। তো এখানে বেসিক্যালি কী কী সেন্টার রয়েছে সেগুলো বলা রয়েছে। তো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এখানে কলকাতাটা রয়েছে, বাকি আর তেমন কিছু দেখতে পাচ্ছি না, সেগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে নেবে। আর নোটিফিকেশনটি তোমরা যদি দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেল থেকে অথবা যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়েও তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারো। এরপরে এলিজিবিলিটি কন্ডিশন রয়েছে, ন্যাশনালিটি ইন্ডিয়ান যে হোক, বাকিগুলো দেখার দরকার নেই। সেক্স তোমাদের both female and male candidate দুজনেই অ্যাপ্লাই করতে পারবে এই পোস্টের ক্ষেত্রে। এজ লিমিট এরপরে দেওয়া রয়েছে 20 বছর হতে হবে অ্যান্ড এই 25 বছরের মধ্যে কিন্তু তোমাদের এজটা থাকতে হবে 1 আগস্ট 2025 অনুযায়ী। আর এখানে ডেট অফ বার্থ যেটা রয়েছে 2 আগস্ট 2000 থেকে শুরু করে 1 আগস্ট 2005-এর মধ্যে কিন্তু ডেট অফ বার্থটা হতে হবে। আর 5 বছরের এসসি এসটি যারা রয়েছে তাদের ক্ষেত্রে রিল্যাক্সেশন, বাকি ওবিসি যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে 3 বছরের রিল্যাক্সেশন দেওয়া রয়েছে। বাকি আদার ক্যাটাগরিও তোমাদের এখানে রিল্যাক্সেশনগুলো দেওয়া রয়েছে, এগুলো কিন্তু তোমরা দেখে নিতে পারো। এরপরে তোমাদের যে মিনিমাম কোয়ালিফিকেশন রয়েছে বা এডুকেশনাল কোয়ালিফিকেশন সেটা দেখতে পাচ্ছ, তোমাদের কিন্তু অবশ্যই ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে of a university and act of central or state legislator. এই কোয়ালিফিকেশনগুলো কিন্তু তোমাদের অবশ্যই থাকতে হবে। তো এর সঙ্গে তোমাদের যদি এনসিসি বি বা সি সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু সেটা তোমাদের একটা অ্যাডভান্টেজ হয়ে থাকছে। আর ফিজিক্যাল স্ট্যান্ডার্ড কিন্তু এখানে অবশ্যই তোমাদের লাগবে, সেগুলো নিচে দেওয়া রয়েছে। আর ফিটা যেটা রয়েছে অবশ্যই কিন্তু বলা রয়েছে SC ST and female candidate যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে কোনো রকমের ফি নেই। আর বাকি আদার্সদের ক্ষেত্রে এখানে 200 টাকা ফি পেমেন্ট করতে হচ্ছে।
আর অনলাইন যে ফি পেমেন্ট করবে তার লাস্ট ডেট 25/3/2025 রয়েছে। আর তোমাদের বাই ক্যাশ যে রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ পে বাই ক্যাশ, সেটা কিন্তু 24 মার্চ 2025-এ শেষ হয়ে যাচ্ছে। তো এগুলো কিন্তু তোমাদের দেখার জিনিস রয়েছে, এখানে তোমাদের কীভাবে অ্যাপ্লাই করবে এরপরে বলা রয়েছে। তো এগুলো তেমন কিছু বলার নেই, এগুলো অবশ্যই তোমরা নিজেরা করে নিতে পারবে, অথবা তোমাদের যদি অ্যাপ্লিকেশন করা থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন যে রয়েছে সেটা কিন্তু বলেই দিই, 25শে মার্চ 2025 রয়েছে বিকেল 6টা পর্যন্ত। তো এরপরে যে অ্যাপেন্ডিক্স 1 রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে প্রসিডিওর রয়েছে সিলেকশন। তো সিলেকশন প্রসিডিওর এখানে তোমাদের যে এক্সামিনেশন রয়েছে সেই মাধ্যমে হয়ে থাকবে। এখানে রিটেন টেস্ট রয়েছে, প্রথমে রিটেন টেস্টটা তোমরা দেখতে পাচ্ছ ইউনিয়ন পাবলিক সার্ভিসের তরফ থেকে একটি এক্সাম কন্ডাক্ট করানো হবে 3 আগস্ট 2025-এ। আর এখানে দুটি পেপার রয়েছে, এখানে দেখতে পাচ্ছ পেপার 1 10টা থেকে 12টা এবং পেপার 2 তোমাদের 2টো থেকে বিকেল 5টা পর্যন্ত রয়েছে। তো এখানে যাই হোক, এখানে পেপার 1-এর সমস্ত সিলেবাস অ্যান্ড কোশ্চেন নাম্বার দেখতে পাচ্ছ, 250টি কোশ্চেন রয়েছে, কিন্তু অবশ্যই মাল্টিপল চয়েস কোশ্চেন রয়েছে। আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ হয়ে থাকবে অথবা হিন্দিতে। আর পেপার 2 তোমরা দেখতে পাচ্ছ জেনারেল স্টাডিজ, এসে আর কম্প্রিহেন্সিভ রয়েছে 200 মার্কস। এখানে তোমাদের সমস্ত সিলেবাসগুলো দেওয়া রয়েছে, কী কী কোশ্চেন এখানে আসতে পারে সেগুলো। এরপরে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই নিচে রয়েছে। 100 মিটার তোমাদের রেস রয়েছে 16 সেকেন্ডে, ফিমেলদের ক্ষেত্রে 18 সেকেন্ডে। 800 মিটার তোমাদের রয়েছে 3 মিনিট 45 সেকেন্ড, ফিমেলদের ক্ষেত্রে 4 মিনিট 45 সেকেন্ড। তো এগুলো লং জাম্প রয়েছে যেমন 3.5 আর এখানে 3 মিটার, আর শর্ট পুশ যেটা রয়েছে 4.5 অ্যান্ড ফিমেলদের ক্ষেত্রে এখানে দেওয়া নেই। তো যাই হোক, এগুলো কিন্তু তোমাদের অবশ্যই থাকতে হবে। এরপরে তোমাদের যে ইন্টারভিউ টেস্ট রয়েছে সেটাও কিন্তু হয়ে থাকবে, বা পার্সোনালিটি টেস্ট যেটাকে বলে। আর এরপরে মেডিকেল স্ট্যান্ডার্ড যেটা রয়েছে সেটাও কিন্তু হয়ে থাকবে তোমাদের। তারপরে কিন্তু তোমাদের ফাইনাল সিলেকশন বা মেরিট যে রয়েছে সেটা কিন্তু বের করা হবে। তো এগুলো কিন্তু সব কিছুই ডিপেন্ড করছে তোমাদের কোয়ালিফিকেশন অ্যান্ড তোমাদের যে এক্সামিনেশন রয়েছে অ্যান্ড ইন্টারভিউ রয়েছে সমস্ত কিছুর উপরেই। তো এগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে রাখতে পারো। বাকি অ্যাপেন্ডিক্স 2 তোমরা দেখতে পাচ্ছ, এখানে সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে ক্যান্ডিডেটের সমস্ত ফুলফিল করার জন্য অনলাইন অ্যাপ্লিকেশনটি। তো এগুলো তোমরা অবশ্যই দেখতে পারো। নোটিফিকেশনটি আবারও বলছি টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, আর অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানেও কিন্তু তোমরা এই নোটিফিকেশনটি পেয়ে যাবে। সমস্ত বেনিফিট অ্যান্ড কন্ডিশনসগুলো এরপরে দেওয়া রয়েছে, এগুলো নিয়ে তোমরা অবশ্যই নোটিফিকেশনটি চাইলে দেখে নিতে পারো। তো অ্যাপেন্ডিক্স 5 যে রয়েছে এখানে তোমাদের সমস্ত ফিজিক্যাল স্ট্যান্ডার্ড রয়েছে, দেখতে পাচ্ছ ফিমেলদের ক্ষেত্রে আর মেলদের ক্ষেত্রে হাইটটা 165 সেমি অ্যান্ড ফিমেলদের ক্ষেত্রে এখানে 157 সেমি, চেস্টের ক্ষেত্রে এখানে 81 সেমি থাকবে, আর ফিমেলদের ক্ষেত্রে কোনো রকমের অ্যাপ্লিকেবল নেই। তো যাই হোক, এখানে তোমাদের যে এক্সেপশন রয়েছে দেখতে পাচ্ছ 5 সেমি এক্সেপশন কিন্তু তোমাদের থাকতে হবে। আর ওয়েটটা তোমরা দেখতে পাচ্ছ 50 কেজি আর 46 কেজি রয়েছে। এখানে তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড সমস্ত কিছু দেওয়া রয়েছে, সেগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে নিতে পারো, সমস্ত কিছু দেওয়া রয়েছে। তো আশা করছি ভিডিওটি তোমাদের ইনফরমেটিভ মনে হয়েছে। নোটিফিকেশনটি এই পর্যন্তই। বাকি ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এরকমই নতুন নতুন জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি।